Hello friends, IBPS Clerk Recruitment 2024। IBPS ক্লার্কে কিছু কর্মী নিয়োগ করা হবে ক্লারিক্যাল পোস্টে। কারা কারা আপনারা আবেদন করতে পারবেন সম্পূর্ণ দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আইবিপিএসে কিছু কর্মী নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি জারি করে দেওয়া হয়েছে। কোন কোন সার্কেলে লোক নেওয়া হবে, কারা কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা কী হবে, এই সংক্রান্ত যাবতীয় তথ্য থাকছে এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। কারা কারা আবেদন করতে পারবেন, যোগ্যতা কী হতে হবে, বেতন ক্রম কত আছে, সম্পূর্ণ আমরা এই তথ্য দেখে নেব ভিডিওর মাধ্যমে। তো আমরা প্রথমে চলে আসবো অফিসিয়াল নোটিফিকেশনে। তো এখানে দেখতে পাচ্ছেন IBPS Clerk Recruitment 2024, যার ইম্পর্ট্যান্ট ডেটস করা আছে। স্টার্ট ডেট 1/7/2024 থেকে লাস্ট ডেট 21/7/2024 তারিখ পর্যন্ত আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। প্রি এক্সাম হবে আগস্টে এবং মেন এক্সাম হবে অক্টোবরে। বয়স সীমা দেখতে পাচ্ছেন এক্স লিমিট করা হয়েছে 1/7/2024 হিসাবে 20 থেকে 28 বছরের মধ্যে আপনার বয়স সীমা হতে হবে। আবারও বলছি, 1/7/2024 হিসাবে 20 থেকে 28 বছরের মধ্যে আপনার বয়স সীমা হতে হবে। অ্যাপ্লিকেশন ফিস দেখতে পাচ্ছেন জেনারেল, ওবিসি, ইডাব্লিউএস যারা আছে 850 টাকা অ্যাপ্লিকেশন ফিস বরাদ্দ করা হয়েছে এবং এসসি, এসটি, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যারা আছে 175 টাকা অ্যাপ্লিকেশন ফিস বরাদ্দ করা হয়েছে। পেমেন্ট মোড অনলাইনের মাধ্যমে আপনি অ্যাপ্লিকেশন ফিস জমা করতে পারবেন। অনলাইনে আবেদন করার সময় আপনি অ্যাপ্লিকেশন ফিস জমা করতে পারবেন। IBPS Clerk Recruitment 2024 vacancy details নিয়ে আমরা আলোচনা করব। ভ্যাকান্সি ডিটেলস দেখতে পাচ্ছেন আইবিপিএস ক্লার্কের জন্য 6128টি ভ্যাকান্সি ফাঁকা পড়ে আছে। IBPS Clerk vacancy details 2024 state wise vacancy করা আছে, এখানে দেখতে পাচ্ছেন। স্টেট ওয়াইজ কীভাবে ভ্যাকান্সি করা আছে দেখে নেব। প্রত্যেক স্টেটের জন্য ভ্যাকান্সি ডান দিকে দেখতে পাচ্ছেন। আন্দামানের জন্য একটি, অন্ধ্রপ্রদেশের জন্য 104টি, অরুণাচল প্রদেশের জন্য 10টি, আসামের জন্য 75, বিহার 237, চণ্ডীগড় 39, ছত্তিশগড় 119টি। এমন করে প্রত্যেক রাজ্যের জন্য ভ্যাকান্সি ডিটেলস সেট করে দেওয়া আছে। দিল্লির জন্য 168টি ভ্যাকান্সি ফাঁকা আছে, গোয়া 35টি, গুজরাটে 236টি, হরিয়ানা 190টি, কর্ণাটকে 457টি এবং ওয়েস্ট বেঙ্গলের জন্য দেখতে পাচ্ছেন 331টি ভ্যাকান্সি, টোটালে 6128টি ভ্যাকান্সি ফাঁকা আছে। IBPS Clerk Recruitment eligible criteria কী আছে দেখব। আপনার যোগ্যতা বা কোয়ালিফিকেশন কী হতে হবে। A degree graduation in any discipline course, যে কোনো বোর্ড বা ইউনিভার্সিটি থেকে আপনাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করতে হবে, তবেই আপনি আবেদন করার সুযোগ পাবেন। কম্পিউটার লিটারেচারের ক্ষেত্রে operating and working knowledge, computer system, কম্পিউটারের উপরে অবশ্যই আপনার জ্ঞান থাকা উচিত, যেমন computer in certificate, computer in diploma, language, এসবের উপরে আপনার অবশ্যই যোগ্যতা বা দক্ষতা থাকতে হবে। তাছাড়াও অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, আপনার ল্যাঙ্গুয়েজ যেটা বাংলা বা ইংলিশ, আপনার অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ যেটা যে যে রাজ্যের ক্ষেত্রে সেই সেই ল্যাঙ্গুয়েজ কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। IBPS Clerk রিক্রুটমেন্টের সিলেবাস প্রসেস কী আছে, এক্সাম প্যাটার্ন কী করা হয়েছে একবার দেখে নেব। ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে 30টা কোশ্চেন, এমসিকিউ 30, ম্যাক্সিমাম মার্কস 30, total 20 মিনিটে।
অ্যাবিলিটির ক্ষেত্রে 35 35 টোটাল 20 মিনিটে, আর রিজনিং অ্যাবিলিটির ক্ষেত্রে 35 35 টোটাল 20 মিনিটে। টোটালি 100 এমসিকিউর মধ্যে 100 মার্কস 60 মিনিটে আপনাকে পরীক্ষাটা কমপ্লিট করতে হবে। মেইন এক্সাম দেখতে পাচ্ছেন, মেইন এক্সামে কিন্তু সিলেবাসটা এখানে দিয়ে দেওয়া হয়েছে, কোয়েশ্চেন এমসিকিউ কীভাবে আসবে সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। মেইন এক্সামে টোটাল এমসিকিউ 190টা, মার্কস 200 মার্কসের মধ্যে 160 মিনিটের পরীক্ষা হবে। কীভাবে অনলাইনে আবেদন করবেন? অবশ্যই অনলাইনে আবেদন করতে গেলে আপনাকে অফিসিয়াল লিঙ্কে চলে আসতে হবে। IBPS এর যে অফিসিয়াল লিঙ্কটি ডাইরেক্ট ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। অফিসিয়াল লিঙ্কে এসে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন কীভাবে হবে সে বিষয়ে সম্পূর্ণ ভিডিও পরবর্তী স্টেপে দেখিয়ে দেওয়া হবে। তো এটাই ছিল IBPS clerk নিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিও। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক করুন এবং নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।